ব্যাটারি গল্লির অর্গানাইজারদের মুখোমুখি হচ্ছে। প্রথমেই শরীফ ভাই, কি প্রত্যাশা আজকে? দ্বিতীয় রাউন্ডে আজকে প্রথম ম্যাচ, প্রতিপক্ষ শুনেছি শক্তিশালী, আপনারাও শক্তিশালী দল গঠন করেছেন। দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
ইনশাল্লাহ আজকে বালা কিছু হইব, আমরা আইছি আশাবাদী। সব আমরা প্রায় ছাতক থাকি অনেক মানুষ আইছইন, কষ্ট করি রোদের মাঝে, ইনশাল্লাহ সাফল্য নিশ্চিত।
আশাবাদী?
আশাবাদী।
ব্যাটারি গল্লী দীর্ঘদিন টিকবে তো?
ব্যাটারি গল্লী মানে আতঙ্ক কোনো।
অনেক অনেক ধন্যবাদ। ক্রীড়াঙ্গনে থাকবে তো?
জি।
শোয়েব আহমদ ভাই, একটু কথা বলি। ব্যাটারি গল্লী ফ্যান ফলোয়ার ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। অনেকে সাপোর্ট করছেন যে তাদের টিম, অনেকে রিড করছেন যে তাদের টিম তাদের ক্রীড়াঙ্গনের অবয়ব সত্যি প্রশংসার দাবি রাখে, এর জন্য ফ্যান তৈরি হয়ে গেছে। এই ফ্যানদের উদ্দেশ্যে আপনি কি মেসেজটা দিতে চান?
আমার ফ্যান ফলোয়ার আপনাকে ধন্যবাদ। যতখানো সবসময় যতখানো খেলা হয়েছে, তারা সব নিজ নিজ দায়িত্বে তারা মাঠো আইয়।
আচ্ছা।
খেলার একটা আয়োজন হইলে তারা নিজ দায়িত্বে সবে যার যার পজিশন থাকি সব রেডি হয়ে যায়। আমরা খেলার, আমরা ব্যাটারি গল্লি সব অ্যাক্টিভ থাকে খেলার লাগি, মুরব্বিও যেমন, ছোটরাও তেমন।
তো দীর্ঘদিন টিকবে তো ব্যাটারি গল্লী ক্রীড়াঙ্গনে?
ব্যাটারি গল্লী আমরা আরো উপরেদি যাওয়ার আমরা ইচ্ছা আছে।
আচ্ছা।
আমরা আছি ফুটবল লইয়া ক্রীড়াঙ্গন, আর আমরা ছাতক থেকে ফুটবল রে, আমরা ছাতক তো ফুটবল নাই কইলেই সারে।
আচ্ছা, আচ্ছা।
প্লেয়ার অকল নাই, বা আমরা চাইরাম ছাতক থেকে প্লেয়ার বার করার, বা ছাতকরে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ছাতকে এ পর্যন্ত ব্যাটারি গল্লিকে যে সুনাম, যুব সমাজ কতটা সাপোর্ট সাড়া পাচ্ছেন আপনি?
এই তো মাঠে দেখলাম আমি, মাঠে সবাই ব্যাটারি গল্লী মুরব্বী।